আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মহার্ঘ ভাতা বাতিল হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি সরকারি চাকরিজীবীদের। তো এই বিষয়ে দৈনিক ইত্তেফাকে একটি প্রতিবেদন এসেছে। তো এই প্রতিবেদনের যে ছবিটি রয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অবস্থান কর্মসূচি পালন করছে সরকারি চাকরিজীবীরা, যেখানে এই ব্যানারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের যেই সিদ্ধান্তটা বাতিল হয়েছে তার বিষয় কিন্তু তারা প্রতিবাদী একটি অবস্থান কর্মসূচি পালন করছে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের দাবিগুলো নিয়ে তারা সামনে এসেছে। তো চলুন আমরা পুরো প্রতিবেদনটি পড়ব এবং জানার চেষ্টা করব তারা কি কি প্রতিবাদ জানালেন এবং সরকার যেই মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে এসেছিলেন, আমরা পত্রিকায় কিন্তু কালবেলা পত্রিকা এবং কালের কণ্ঠ পত্রিকায় দেখতে পেরেছি যে এই বিষয়টা নাকি স্থগিত হয়েছে। তো এটা কতটুকু সত্য বা এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব আজকের প্রতিবেদনের মাধ্যমে। তো মহার্ঘ ভাতা বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে ১১ থেকে ২০ গ্রেডের সরকারি চাকরিজীবীরা। এ ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নিয়ে থাকলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। শনিবার ২৫শে জানুয়ারি অর্থাৎ গতকাল কিন্তু এই অবস্থান কর্মসূচিটি হয়েছিল। তো আজকে ২৬ তারিখ আপনারা এই প্রতিবেদনের ভিডিওটি দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে। যাই হোক, জাতীয় প্রেস ক্লাবের সামনে সরকারি চাকরিজীবী ফোরাম আয়োজিত এক প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে এ হুঁশিয়ারি দেন বক্তারা। আগামী ৩১শে জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার নিশ্চয়তা না পেলে ৭ ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের ঘোষণা দিয়েছে সরকারি চাকরিজীবী ফোরাম। প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যে সকল কর্মচারী বেতন স্কেলের শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানানো হয়। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, গত ৭ বছর ধরে বৈষম্যমুক্ত পে স্কেলের দাবিতে আন্দোলনের পরে বৈষম্য বিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখেছিল। কিন্তু কিছু সুশীল নামধারী লোক এর পিছনে লেগেছে, যেন সরকারি কর্মচারীদের বেতন বাড়ালেই দেশে যত সমস্যা, নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে কথা বলছেন। ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারী ফোরামের সাধারণ সম্পাদক ও সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন আর মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। ফোরামের সভাপতি লুৎফুর রহমানের সভাপতিত্বে কর্মসূচিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সহসভাপতি আশফাকুল আশেকিন।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি নামগুলো যে যারা এই কর্মসূচিটির মধ্যে নেতৃত্ব দিয়েছেন। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার একটি বিষয় উঠে এসেছিল, সিদ্ধান্ত অনেকটা এগিয়ে গিয়েছিল, কিন্তু বিভিন্ন নামধারী সুশীল সমাজেরা কিন্তু এই মহার্ঘ ভাতার বিপক্ষে অনেক কথা বলেছে। যদিও সরকারের কাছ থেকে সরাসরিভাবে কোনো কিছু বলা হয়নি যে এটা বাতিল করা হয়েছে, বা আপনারা যদি আমাদের আগের ভিডিওগুলো দেখেন সেখানে আপনারা বুঝতে পারবেন যে সরকার কিন্তু বলেছে যে সামনের বাজেটে মহার্ঘ ভাতার বিষয়ে আলোচনা করা যেতে পারে। তো আমরা প্রতিবেদনে এই বিষয়টি কিন্তু দেখেছিলাম। তো দর্শক, যাই হোক, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।